বাচ্চারা কিন্তু তেমন ভাবে পড়াশোনা করতে চায় না, কিন্তু খেলার ছলে যদি হয় সেই পড়াশোনা তাহলে কিন্তু তারা করতে চায়। তো আপনাদের বাচ্চাদের জন্য, আপনাদের ছোট সোনামণিদের জন্য কিন্তু নিয়ে এসেছি আজকে দুই দুইটা টেবিল, যেটা কিনা এটা হচ্ছে আমাদের স্টাডি টেবিল অ্যান্ড এটা হচ্ছে আমাদের ডেস্ক টেবিল। এটা হচ্ছে আমাদের ছোট বেবিদের জন্য, যারা আড়াই বছর থেকে চার বছরের বেবিরা সুন্দরভাবে এটাতে পড়তে পারবে। অ্যান্ড এটা হচ্ছে স্টাডি টেবিল, এটা হচ্ছে তিন বছর থেকে পাঁচ ছয় বছর সাত বছর পর্যন্ত সুন্দরভাবে কিন্তু এটার মধ্যে পড়তে পারবে। অনেক বাচ্চারাই কিন্তু একদম টেবিলের উপর উঠে যায় পড়তে পড়তে, তারা একটু খেলার ছলে পড়তে পছন্দ করে। সো তারাও কিন্তু এটা সুন্দরভাবে যদি বসেও বা দাঁড়িয়েও যায় তাহলেও কিন্তু এটা কিচ্ছু হবে না। এটা খুবই হাই কোয়ালিটির অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির একটি টেবিল। এটা নয় শুধু, এটাও কিন্তু আমাদের ডেস্ক টেবিলটা, এটাও খুবই হাই কোয়ালিটির এবং প্রিমিয়াম কোয়ালিটির টেবিল। এখানে দেখতে পাচ্ছেন এখানে বক্স বক্স করা রয়েছে। এখানে আপনার বেবি আপনার বেবির বুকগুলো সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবে, এখানে তার কলম বা পেন্সিল সুন্দরভাবে সাজাতে পারবে, এখানে তার রাবারগুলো সুন্দরভাবে সাজাতে পারবে, কাটার সুন্দরভাবে সাজাতে পারবে। অ্যান্ড সব থেকে মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু আমাদের ওয়ার্ডগুলো দেওয়া রয়েছে, একদম বাংলা ওয়ার্ড থেকে শুরু করে ইংলিশ ওয়ার্ড, গণিতের যে ওয়ার্ডগুলো রয়েছে সবকিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে আরবি ওয়ার্ডগুলো কিন্তু দেওয়া রয়েছে। কালার অ্যাভেলেবল রয়েছে দুইটা, একটা হচ্ছে স্কাই কালারের, একটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। অ্যান্ড আমাদের যে ডেস্ক টেবিলটা রয়েছে এটার মধ্যেও কালার অ্যাভেলেবল রয়েছে। অ্যান্ড আমাদের এই স্টাডি টেবিলটা নিতে হলে অ্যান্ড ডেস্ক টেবিলটা নিতে হলে অবশ্যই ইনবক্স করে ফেলবেন আমাদের পেজ।